প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, স্বাগত জানাই। আগস্ট মাসের চোদ্দ তারিখ জানিয়ে দিব ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত আজকের টাকার আপডেট এই ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে ইনফরমেশনগুলো বুঝে নিয়ে দেশে টাকা পাঠান, এতে করে আপনারই লাভ হবে বেশি, সময় বাঁচবে এবং আর্থিকভাবেও লাভবান হতে পারবেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ড বিভিন্ন পদ্ধতির অবলম্বনের কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসে, আমাদের সাথে যুক্ত থাকলে তাও জানতে পারবেন। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাবেন ছাব্বিশ টাকা সত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা, ক্যাশ পিক আপ ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা। সৌদি আরব প্রবাসী পাবেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ক্যাশ পিক আপ তিরিশ টাকা ছেষট্টি পয়সা। ইউএস ডলার একশো বিশ টাকা চুয়ান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক, নগদ একশো বিশ টাকা, ক্যাশ পিক আপ একশো আঠারো টাকা চৌত্রিশ পয়সা। ইউরোপিয়ান ইউরো একশো একত্রিশ টাকা এক পয়সা ব্যাংক টু ব্যাংক এর মাধ্যমে। ইতালিয়ান ইউরো একশো একত্রিশ টাকা এক পয়সা ব্যাংক টু ব্যাংক, নগদ একশো তিরিশ টাকা পনেরো পয়সা, ক্যাশ পিক আপ একশো আঠাশ টাকা নিরানব্বই পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো একান্ন টাকা সাতষট্টি পয়সা bank to bank, bKash Nagad cash pick up একশো পঞ্চাশ টাকা একানব্বই পয়সা। সিঙ্গাপুর ডলার নব্বই টাকা তেত্রিশ পয়সা bank to bank, cash pick up উনানব্বই টাকা বারো পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক। ওমানি রিয়াল তিনশো এগারো টাকা দশ পয়সা bank to bank, cash pick up তিনশো টাকা। বাহরাইনি দিনার তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা bank to bank, cash pick up তিনশো বারো টাকা। কাতারি রিয়াল বত্রিশ টাকা পঁচাশি পয়সা ব্যাংক টু ব্যাংক। কুয়েতি দিনার তিনশো একানব্বই টাকা বাহাত্তর পয়সা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। আমরা দেশে যখন টাকা পাঠাই বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, Rocket, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি, যেই সিস্টেমেও টাকা রেটে পরিবর্তন হয়। টাকা পাঠানোর সময় আপনি অবশ্যই কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা এবং আপনার প্রিয়জন বাংলাদেশ থেকে তা বুঝে নিচ্ছে কিনা তাও আপনাকেই কনফার্ম করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পারবেন।